বিশাল মানুষের আশা আকাঙ্ক্ষা এখন জি এম কাদেরকে ঘিরে। আজকে দেশ চরম ক্রান্তিলগ্নের মধ্যে আছে, মানুষের মধ্যে হতাশা, রাজনৈতিক কোনো ঐক্য বর্তমান সরকার করতে পারে নাই। বিশাল মানুষের আশা আকাঙ্ক্ষা এখন জি এম কাদেরকে ঘিরে। আপনারা অনেক সকালে আসছেন, জালাল খান সাহেব সহ আপনাদের অনেকের সাথে আমার ব্যক্তিগত পরিচয় আছে, আহাদ ভাইয়ের সাথে প্রতিদিনই দেখা হয়, কথা হয়। আপনারা প্রকৃত জাতীয় পার্টি এবং আমরা আজকে মহাসচিব হয়েছি কারণ আপনাদের মতো লোকরা জাতীয় পার্টি করেছেন, জাতীয় পার্টি ধরে রেখেছেন, এজন্যই আমরা এখন পর্যন্ত কেন্দ্রীয় পদগুলো পেয়েছি। তৃণমূলে আপনাদের যে অবদান এটা অনস্বীকার্য এবং আপনাদের দলের প্রতি যে ত্যাগ, ভালোবাসা, মমত্ব, এটা ঈর্ষণীয়। অন্য যে কোনো দলে, আমি অনেক দলের সাথে মিশেছি, সব দলে এত ত্যাগী মানুষ নাই। আজকে আমরা ক্ষমতার বাইরে প্রায় 35 বছর, 35 বছর বিএনপি ক্ষমতার বাইরে থাকলে বিএনপির কি অবস্থা হতো, 35 বছর আওয়ামী লীগ ক্ষমতার বাইরে থাকলে আওয়ামী লীগের কি অবস্থা হতো। কিন্তু জাতীয় পার্টি এখনো টিকে আছে, আস্তে আস্তে আগাচ্ছে। এবং আমি মনে করি মাননীয় চেয়ারম্যান মহোদয় এমন একটি রাজনীতি আমাদেরকে দিয়েছেন, প্রতিদিন আমরা আগাচ্ছি, প্রতিদিন আমাদের এই পাশেই অফিস, আমাদেরকে এখানে আগুন দিতে আসে, কই কেউ তো ভয় পাচ্ছেন না, আপনারা সবাই সাহসিকতার সাথে আসছেন। এটাই রাজনৈতিক কর্মীর মূল আদর্শ। এবং আমি মনে করি আমাদের মাননীয় চেয়ারম্যান মহোদয় অত্যন্ত ওয়াইজ, উনি 14 সালে বুঝেছিলেন 24 সালে কি হবে, এই জন্য 14 সালে উনি ভোটে যাননি। উনি তখন সিটিং মন্ত্রী ছিলেন, মন্ত্রী থাকা অবস্থায় উনি ভোট বর্জন করলেন। ওনার নির্দেশে আমি বর্জন করলাম, এরশাদ স্যার বর্জন করলেন, 270 জন আমরা ভোট বর্জন করলাম দেশের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে, অন্তর্ভুক্তিমূলক রাজনীতির স্বার্থে, দেশ বাঁচাতে। সাহসী পদক্ষেপ। ওনার ফাঁসি হতে পারত, এরশাদের ফাঁসি হতে পারত, জীবনের ঝুঁকি নিয়ে তারা দেশ বাঁচানোর চেষ্টা করেছেন। বিভিন্ন সময় আমাদেরকে বলে যে আপনাদের দল এমপি হওয়ার লোভে ভোটে চলে যায়। এমপি হওয়ার লোভে ভোটে গেলে, 14 সালে ভোটে গেলে আমরা 100 আসন পেতাম, কিন্তু আমাদের পার্টির চেয়ারম্যান এবং জি এম কাদের স্যার সুচিন্তিতভাবে সে ভোটটাকে বর্জন করেছিল। আজকে দেশ চরম ক্রান্তিলগ্নের মধ্যে আছে, মানুষের মধ্যে হতাশা, রাজনৈতিক কোনো ঐক্য বর্তমান সরকার করতে পারে নাই, দলগুলোর মধ্যে কোনো ঐক্য নাই। আমাদের প্রধান উপদেষ্টা উনি বিদেশে যাচ্ছেন, উনি তিনটা দলের চারজন প্রতিনিধি নিয়ে যাচ্ছেন। আর উনি কি তিনটা দলের প্রধান উপদেষ্টা? ওনাকে তো সবাই মিলেই বানিয়েছিল, ওনার তো সকল নিবন্ধিত দলকে প্রতিনিধি নিয়ে যাওয়া উচিত ছিল। অর্থাৎ উনি পিক অ্যান্ড চুজ করছেন, কাউকে কাছে টানছেন, কাউকে দূরে ছাড়ছেন। আমরা আমাদের দল সংগঠন শক্তিশালী করতে হবে। হবিগঞ্জে আমি যখন গিয়েছি একটি ব্যক্তিগত কাজে, আপনারা প্রত্যেকে আসছিলেন, দেখা করেছি, আপনার জালাল খান সাহেবের সাথে তার অফিসে গেছি আমরা জাতীয় পার্টির, ওনার অনেক মার্কেট টার্গেট বিশাল অবস্থা, এবং আপনারা দল ধরে রেখেছেন।
এটা প্রশংসনীয়। বাংলাদেশের অনেক জেলাতেই আমাদের এইটুকু সংগঠন নাই। তবে এমপি বানাতে গেলে কিন্তু এর থেকেও শক্তিশালী হতে হবে। 1 লক্ষ ভোট লাগবে ন্যূনতম এমপির খাতা খুলতে গেলে। 1 লক্ষ দিয়ে খাতা খুলতে পারলে এমপি হওয়া যায়। সেখানে আমরা কিন্তু পিছিয়ে আছি। সেজন্যই চেয়ারম্যান স্যার সবসময় বলেন, ছোট অনৈক্য থাকলেও মিটিয়ে ফেলেন, ছোট যদি ফাটল থাকে ভরাট করে ফেলেন, সবাই একতাবদ্ধ থাকেন। আমরা ইনশাল্লাহ হবিগঞ্জের 4টা আসনেই সামনে লাঙ্গলের এমপি হবে, যদি আমরা এক হইতে পারি, যদি আমরা ইউনাইটেড হতে পারি। এখন আমাদের একজন প্রার্থী ভোট করবেন আর আরেকজন মন খারাপ করে তার ভোট কাটবেন, তো এমপি হতে পারবে না। 59% মানুষ এখনো সিদ্ধান্ত নেয়নি তারা কাকে ভোট দেবে। জাতীয় পার্টি পালায় নাই, চেয়ারম্যান জি এম কাদের পালায় নাই। উনি 5 তারিখ থেকে শুরু করে প্রতিদিন অফিসে আসছেন, বঙ্গভবনে গেছেন, প্রত্যেকটা অকেশনে বুক ফুলিয়ে গেছেন। এই ওনার অকুতোভয় সাহস দলকে ভিন্ন উচ্চতায় নিয়ে গেছে। এবং যতটুকু রাজনীতি বুঝি, আমরা যদি সঠিক রাজনীতি করতে পারি, ভুল না করি, সংগঠন করি, সামনের নির্বাচনে আমরা ইতিহাস ভেঙে ফেলার মতো ভোট করব ইনশাল্লাহ। সেখানে আমি অত্যন্ত আনন্দিত যে আপনাদের মতো এত চমৎকার নেতৃবৃন্দ হবিগঞ্জের দায়িত্বে আছেন। যারা একটু দূরে আছেন, যারা একটু মনোমালিন্য আছেন, তাদেরকে কাছে টেনে নেন। মাননীয় চেয়ারম্যান সবকিছুই জানেন, সবকিছুই বোঝেন, সব তথ্যই তার কাছে আছে এবং তিনি সঠিক সিদ্ধান্তই সবসময় নেন। কখনো কখনো দু একটা সিদ্ধান্ত নিয়ে যদি ওনার ভুল মনে হয়, উনি পরে আবার সেগুলো নিজেই দেখে কারেক্ট করে দেন। ওনার সিদ্ধান্তের প্রতি বিশ্বস্ত থাকেন, ওনার উপর আস্থা রাখেন। উনি অনেক বড় মাপের রাজনীতিবিদ, অনেক বড় মন্ত্রণালয় চালিয়েছে, পুরো পার্টি চালাচ্ছে, ওনার সমস্ত কিছু ওনার মাথার মধ্যে আছে এবং উনি সারাদিন এই চিন্তাই উনি করেন। উনি ওনার নিজের সমস্ত আরামায়েশ বাদ দিয়ে এই পার্টির পিছনেই আছেন। একটাই লক্ষ্য তার, জাতীয় পার্টির উন্নয়ন করা। একটাই লক্ষ্য তার, আপনাদেরকে ক্ষমতায় নিয়ে যাওয়া। আমরা অতীতে অনেক সুযোগ হারিয়েছি, অতীতে কিছু ভুলও আছে আমাদের, প্রত্যেক রাজনৈতিক দলের ভুল থাকে, কিন্তু সামনের দিন জাতীয় পার্টির দিন, সামনের দিন জি এম কাদেরের দিন। সকলে একতাবদ্ধ হয়ে সামনে আগান, ইনশাল্লাহ সুদিন আমাদের আসবেই, আসবেই, আসবেই। আমার বক্তব্য দীর্ঘায়িত করব না, সকাল থেকে অনেক কষ্ট করে আপনারা আসছেন। আমরা হবিগঞ্জ যেতে চাই, আমরা সিলেট বিভাগে যেতে চাই, পরিবেশ তৈরি হলেই আমাদের খুব ইচ্ছা আছে একটা বিশাল টিম নিয়ে আমরা বাবা শাহজালালের মাজারে যাব, তার দরগা জিয়ারত করব, সেখানে থাকবো, সব জেলার লোকজনের সাথে আমরা কথা বলবো, উপজেলার লোকজনের সাথে কথা বলবো, একটা অটুট বন্ধনে আমরা আবদ্ধ হবো ইনশাল্লাহ। সেই পরিবেশটা দ্রুত তৈরি হোক।